আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এমন এক জায়গায় নিয়ে এসেছি আপনাদের, এখানে যে মুড়ি মাখা তৈরি করে, এখানে আলু মুড়ি, রসুন মুড়ি এবং ডিম মুড়ি পাওয়া যায়। আপনারা অনেক জায়গায় হয়তো বা খেয়েছেন মুড়ি মাখা, কিন্তু এইখানে একবার খেলে এখানে আরেকবার আপনাকে আসতে হবে। তো চলুন আজকে এই বিষয়ে আলোচনা করব।
এখানকার এই মুড়ি মাখানো এতই টেস্টি যে এখানকার স্থানীয়রা প্রতিদিনই এখানে মুড়ি মাখা খেতে আসে। এই মুড়ি মাখা, এই ভাইরাল মুড়ি মাখা খাওয়ার জন্য আমরাও চলে আসলাম। তো আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন, অনেক ভিড়। তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে একজন সহকারীও আছে তার সঙ্গে। তো এই মুড়ি মাখা খাওয়ার জন্য আমরাও চলে আসলাম। তো এখানে পাওয়া যাচ্ছে ডিম মুড়ি, রসুন মুড়ি এবং আলু মুড়ি। তো এই জায়গা লোকেশনটা রাজশাহীতে কোন জায়গায়, এটা ভিডিও শেষে আমরা বলে দিব। তো চলুন আজকে এই মুড়ি মাখা খাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুড়ি মাখানো, এখানে আশেপাশে লোকজন দেখতে পাচ্ছেন অনেকগুলো, এবং এটি একটি ফুড কার্ট, খুব একটা বড় না, তবে ছোট এই ফুড কার্টে যে মুড়ি অনেক প্রতিদিনই যে মুড়ি সেল করে তা অন্যান্য ফুড কার্ট পারে না। এই মুড়ি মাখা আসলে এত টেস্টি হওয়ার কারণ কি আমি বুঝতে পারি নাই। তো যারা এখনো মুড়ি মাখা খান না এখানকার, তো আপনারা এখানে মুড়ি মাখা খেতে আসবেন। এইখানের মুড়ি মাখা খেলে অবশ্যই আপনাদের দ্বিতীয়বার এখানে আসতে হবে। আসলে একবার টেস্টি এই মুড়ি মাখানো।
আসলে এখানকার মুড়ি আসলে অনেক টেস্টি, অনেক সুন্দর।
20 টাকার প্যাকেজ হিসেবে পেটের মুড়ি পরিমাণ মোটামুটি ভালোই। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং এই মুড়ি মাখানোটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। আমরা অনেক রাতে যাওয়ার জন্য এখানে তেমন ভিড় ছিল না, তবে প্রতিনিয়ত এখানে ভিড় হয় এবং লোকজন আসে। আর এই মামার ফুড কার্টটি চালু হয় ম্যাক্সিমাম রাতেই, সন্ধ্যা থেকে রাত 9টা 10টা পর্যন্ত। তো আপনারা দেখতেই পাচ্ছেন মামা মুড়ি মাখাচ্ছে অনেক সময় নিয়ে এবং অনেক মশলা ব্যবহার করে এই মুড়ি মাখানো তৈরি করছে। আর মুড়ি মাখানোর সাথে যে রসুন, যে আলু ব্যবহার করা হয়, এই আলু বা রসুনগুলো অনেক আগে থেকে মশলা মাখিয়ে রাখা হয় এবং সিদ্ধ করে রাখা হয়। আপনি যেই টাইপ চাইবেন সে টাইপ আপনাকে কাস্টমাইজ করে এই মামা তৈরি করে দিবে। এই ফুড কার্টের সামনেই বিভিন্ন মুড়ি মাখানোর এই মেনুটা দেওয়া আছে, আপনারা মেনু দেখে এই মুড়িগুলো অর্ডার করতে পারবেন। এবং এখানে খুব একটা সময় নেয় না মুড়ি মাখাতে এবং অনেক সুস্বাদু, অনেক টেস্টি। তো এটি লোকেশন হচ্ছে রাজশাহী রানীবাজার। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পেজটাকে ফলো করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।